Hello Friends, অনেকেই memefi airdrop কাজ করেছেন এবং অনেকের আইডি কিন্তু ব্যান করা হয়েছে। আপনার আইডিটি যদি ব্যান্ড হয়ে থাকে, কী কারণে ব্যান্ড হয়েছে এবং আপনি কি এই আইডিটি ফেরত পাবেন কিনা সেই বিষয় নিয়ে আজকের পুরো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনার অ্যাকাউন্টটি যদি ব্যান হয়ে থাকে, কী কারণে ব্যান হয়েছে? ব্যান হওয়ার দুটি কারণ হচ্ছে, একটি হচ্ছে স্টার পারচেস, যেটি থার্ড পার্টি ওয়েবসাইট থেকে স্টারগুলো পারচেস করে এনে এখানে ডিপোজিট করছেন, এবং অন্যটি হচ্ছে আনএক্সপেক্টেড যে ইউজ, মানে আনএক্সপেক্টেড প্লে। আপনি যদি এটি মানে কয়েকদিন পর পর গেম প্লেটে করেন বা airdrop কাজ করে থাকেন, সেহেতু কিন্তু এই আইডিগুলো ব্যান করা হয়েছে। তো স্টার পারচেসের যে ঘটনাটি, সেটি হচ্ছে আপনি যদি থার্ড পার্টি ওয়েবসাইট থেকে স্টারগুলো কিনে এখানে ডিপোজিট করেছেন এবং তারা কিন্তু সেই স্টারগুলো রিফান্ড নিয়ে গেছে, তো সেই স্টারে কিন্তু কোনো কাজ হয়নি, যেটি এই যে যে memefi, যে এটি একটি কিন্তু বট, memefi বটের মাধ্যমে ডিটেক্ট করে কিন্তু আপনাদের এই অ্যাকাউন্টগুলো ব্যান করা হয়েছে। এবং আপনি কি এই অ্যাকাউন্টে ফেরত পাবেন কিনা সেই বিষয়ে এখন কথা বলি। এখনও পর্যন্ত তারা কিন্তু কমিউনিটিতে কোনো পোস্ট করেনি যে আনএক্সপেক্টেড বা অ্যালোকেশনের মাধ্যমে যে টোকেনগুলো দেওয়া হবে সেই কারণে কোনো ভুল হইলে তো আবারও অ্যাকাউন্টে রিটার্ন করা হবে, এরকম কিন্তু কোনো পোস্ট এখনও করেনি, যেটি টমার্কেট airdrop করেছিল। এখন যতক্ষণ পর্যন্ত তারা কমিউনিটিতে কোনো পোস্ট না করবে ততক্ষণ কিন্তু এই আইডি ফেরত পাওয়ার কোনো চান্স নেই। আর যদি আপনাদের আইডিগুলো ফেরত আসে বা ফেরত তারা করে, সেহেতু কিন্তু তারা আগে কমিউনিটিতে একটি পোস্ট করবে, যেটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কবে এবং কিভাবে এই আইডিগুলো ফেরত দেওয়া হবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের পুরো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা এখনও আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। সেখানে এই ধরনের যে প্রবলেম সেগুলো সলভ করা হয় এবং সমস্ত airdrop আপডেটগুলো সবার আগে ওইখানে প্রোভাইড করা হয়।